মমতা রাহুলদের ধুয়ে দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কি বললেন চলুন শুনে নেওয়া যাক। মিলিঝুলি সরকার নয়, দেশের মানুষের পছন্দ বিজেপি। লোকসভা নির্বাচনের আগেই সাফ বার্তা দিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। শুক্রবার তিনি বলেন, সাধারণ মানুষ বুঝতে পেরেছেন যে মিলিঝুলি সরকারের যুগ চলে গিয়েছে। এই ধরনের সরকার ভারতের খারাপ ভাবমূর্তি তৈরি করেছে বিশ্বের কাছে। ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেন, মিলিঝুলি সরকারের অস্থিরতার কারণেই আমরা তিরিশ বছর হারিয়েছি, পিছিয়ে গিয়েছি তিরিশ বছর। সাধারণ মানুষ দেখেছে সুশাসনের অভাব, তুষ্টির রাজনীতি ও একাধিক দুর্নীতি। বিশ্বের কাছে দেশের খারাপ ভাবমূর্তি তৈরি হয়েছে। তাই খুব স্বাভাবিকভাবেই জনগণের পছন্দ বিজেপি। প্রধানমন্ত্রী মোদীজি আরও বলেন, নির্বাচনে জেতার জন্য আমার কোনো প্রতিশ্রুতি নেই, বরং গরিব মানুষদের বিশ্বাসই জিতিয়েছে। আজ প্রতিটি গরিব মানুষ জানেন যে মোদী কখনো তার দায়িত্ব থেকে পিছিয়ে আসে না। গরিব মানুষের এই বিশ্বাসই আমায় শক্তি দেয় যে আমি নিজে ক্লান্ত হয়ে গেলেও নিজের সীমা পেরিয়েও কাজ করি। আমি এই বিশ্বাসকে ভাঙতে দিতে পারি না। প্রধানমন্ত্রী আরও জানান, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত উন্নত দেশে পরিণত হবে। আমাদের লক্ষ্য হবে জ্ঞান, জি ফর গরিব, ওয়াই ফর যুব, এ ফর অন্নদাতা এবং এন ফর নারী শক্তি। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত তৈরি হবে। তিনি বলেন, উনিশশো বাইশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে সকলেই স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। আমি সেই সময়ের সঙ্গে বর্তমানের মিল পাচ্ছি। স্বাধীনতার শতবর্ষের মধ্যে ভারতকে উন্নত দেশে পরিণত করার লক্ষ্যে সকলে সক্রিয় অংশ নিচ্ছেন। এই উদ্দীপনায় আমাদের চালিকা শক্তি। আর অন্যদিকে রয়েছে মিলিঝুলি সরকার তৈরি করার একটা প্রবণতা। যারা মিলিঝুলি সরকার তৈরি করতে চাইছেন তারা প্রত্যেকেই নিজেরা দুর্নীতিগ্রস্ত। তারা কিভাবে সরকার তৈরি করবেন, তারা কি করে মানুষের ভালো করবেন?